আসসালামু আলাইকুম প্রিয় হাস, আমি মোহাম্মদ আরিফ শেখ। আবারও পুনরায় এই গাড়িটি আবারও ভিডিও করতেছি। ঢাকা মেট্রো ট বিশ সাতত্রিশ উননব্বই। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করবে মালিক এখন। গাড়িটির পরিস্থিতি এখন এই পরিস্থিতি আছে। চ্যাসিসটা একদম পুরো ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো, টায়ারও ভালো আছে, চাকার কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ, অল স্টিল বডি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
এই আরিফ ভাই গতবার।